গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সুজি দিয়ে বল পিঠে। এটা খেতে কিন্তু খুবই স্বাদের আর বানানো তো অত্যন্ত সহজ আর একদম নতুন রেসিপি। তাহলে চলুন আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। sujir ball pitha বানাবার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম সুজি, আর সাথে নিয়ে নেব এক বাটি সুগার পাউডার, দু চামচ ময়দা, হাফ বাটির একটু বেশি মিল্ক পাউডার এবং এক বাটি ড্রাই কোকোনাট পাউডার আর দুটো ডিম। প্রথমে আলাদা একটা বাটির মধ্যে একটা একটা করে ডিম ভেঙে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দেবো। অনেক সময় ডিম খারাপ বার হয়, এই জন্য আলাদা করে ভেঙে নেওয়াই ভালো। দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো এক বাটি সুগার পাউডার। এবার বেশ ভালোভাবে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়েও কিন্তু বেশ ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সুজিটা। সুজিগুলো দিয়েও কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হাফ বাটির বেশি ড্রাই কোকোনাট পাউডার। এগুলো আবারও একবার হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। সমস্ত উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো হাফ বাটি ফুল ফ্যাট দুধ। দুধটা দিয়ে দেখুন দুধের সাথে বেশ ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব। বাদবাকি যে সুজিগুলো ছিল অল্প একটু রেখেছিলাম, সেগুলো কিন্তু এই পাত্রটার মধ্যে দিয়ে দেবো। দেখুন বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে সেট হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পরে দেখুন মিক্সচারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর তার সুজিগুলো কিন্তু একটু ফুলতে শুরু করেছে। মিক্সচারটা একটু চামচ দিয়ে হালকা করে মিক্সড করে নেব। তারপরে মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার। এটা দিয়েও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলার পাউডার। এটাও ভালোভাবে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার sujir ball pitha বানাবার জন্যে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে গরম করতে দিয়েছি। আর এদিকে হাতের তালুর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। নিয়ে মিক্সচারটার থেকে বেশ কিছুটা হাতের মধ্যে নিয়ে একটু হালকা করে গোল করে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন কিন্তু এই পিঠেগুলো দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো ভেজে নেব। দেখুন একটা সাইড কিন্তু একদম সুন্দর একটা কালার চলে এসছে। তারপরে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও কিন্তু একই কালার করে ভেজে নিতে হবে। বেশিরভাগ সময় লোতে রেখে কিন্তু পিঠেগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয়বার যে মিক্সচারগুলো ছিল তার থেকে কিন্তু আবারও আমি পিঠে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বেশ কিছুটা পিঠে তৈরি হয়ে গেছে। এবার লো টু মিডিয়ামে রেখে পিঠেগুলো লালচে কালার করে ভেজে নেব। দেখুন কালার চলে এসে এবার তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সুজি দিয়ে বানানো অত্যন্ত সহজ একটা পিঠে, sujir ball pitha। সুজির এই বল পিঠে শুধুমাত্র শীতকালে নয়, এমনকি সারা বছর আপনারা তৈরি করে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। একটা পিঠে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ভিতর থেকে সুন্দর হয়েছে। দেখুন এটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু।